রাজ্য জুড়ে শিক্ষক দিবস পালন করা হচ্ছে। ঠিক তেমনি আজ দেখা গেল এক সাড়ম্বরের সাথে, বিশাল অনুষ্ঠানের সাথে বিলোনিয়া পৌর পরিষদ এবং ভারতচন্দ্রনগর ব্লক ভিত্তিক চৌষট্টিতম জাতীয় শিক্ষা দিবস উদযাপন করা হয়। জ্ঞানের আলোয় পড়ে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু তার আয়োজন করা হয়। তবে বিলোনিয়া পুরাতন টাউন হলে উদযাপন করা হয় জাতীয় শিক্ষা দিবস। এই শিক্ষা দিবস উপলক্ষে মঞ্চে ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, রামঠাকুর কলেজের অধ্যাপক সুরজিৎ সেন সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে স্কুলের ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে অতিথিরা বলেন, শিক্ষক হচ্ছেন সমাজের মোমবাতি, শিক্ষক হচ্ছেন মোমবাতির মতো নিচে চলে অন্যকে আলোকিত করে। শিক্ষকরা প্রতিনিয়তই যুব সমাজ থেকে শুরু করে প্রত্যেকেই শিক্ষা দিয়ে থাকেন, তাই একজন শিক্ষক হচ্ছে জাতির বাহক। আলোচনার পর অবসরপ্রাপ্ত শিক্ষকদের মঞ্চে উপবিষ্ট অতিথিদের হাতে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিলোনিয়া শহর এলাকায় বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুরূপভাবে ঋষিমুখ রাজনগরেও শিক্ষক দিবস পালন করা হয়। এদিনের এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে দেখা গেছে ছাত্রছাত্রীদের মধ্যেও ছিল বেশ উৎসাহ। তবে এদিনের এই অনুষ্ঠানে দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত কি বলছেন শোনাব।
যেটা বলতে গেলে যেভাবে আমরা দেখি মোমবাতি নিজে গলে অন্যকে আলোকিত করে, শিক্ষক ঠিক সেরকম ভাবে নিজেদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলে। যে শিক্ষক সমাজ আজকে তাদের জন্য একটা শ্রদ্ধার দিন। আমি আজকের দিনে সমস্ত শিক্ষকদের আমি শ্রদ্ধার সাথে আপনাদের প্রণাম জানাচ্ছি।
আপনারা শুনলেন ওনার এই বক্তব্য। অর্থাৎ অনুষ্ঠানে বিলোনিয়া শহর এলাকায় বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এছাড়া শিক্ষকদের আজ সংবর্ধনাও প্রদান করা হয়। বিদ্যালয়ের শিক্ষা পরিদর্শক কার্যালয়ের উদ্যোগেই এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।